জীবনে যদি স্টাবলিশ হতে পারো, যদি ক্যারিয়ারকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারো, এই বাস্তবিক জীবনে তুমি তিনটা জিনিসের সাক্ষাৎ পাবা। কয়টা জিনিসের সাক্ষাৎ পাবা? যদি স্টাবলিশ হতে পারো, জীবনে প্রথম যে জিনিস দেখতে পাবা সেটা হচ্ছে এই স্টাবলিশ হওয়ার পরে ছেড়ে যাওয়া মানুষগুলো আবার লাইফে ফিরে আসবে। যারা অবহেলা করতো তারা আবার ভালোবাসতে শুরু করবে। যারা তোমাকে দেখলে ঘুরেও তাকাতো না তারা তোমাকে স্টাবলিশ হওয়ার পরে স্যালিউট করতে শুরু করবে। তবে এটা স্টাবলিশ হওয়ার পরে, স্টাবলিশ হওয়ার আগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন লাইফে স্টাবলিশ হবা, দেখবা যে এলাকার মানুষ যারা আজীবন ক্রিটিসাইজ করতো তোমাকে যে তো অকর্মার দ্বারা কিছু হবে না, সেও বলবে, বাবা তুমি আমাকে চিনতে পেরেছো, আমি না তোমার আঙ্কেল, আমি না তোমার আন্টি, তোমার এক্স গার্লফ্রেন্ড যার সঙ্গে তোমার হারাম রিলেশন ছিল, তুমি আমাকে বিয়ে করবো না জান? বলো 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 বলো। নাউজুবিল্লাহ পড়লেন না? যুবক শোনো, যখন স্টাবলিশ হবা লাইফে, তখন সবাই তোমার লাইফে ফিরে আসবে তোমাকে ভালোবাসতে। কাউকে ফিরাই দিবা না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, সবাইকে ভালোবাসা দিয়ে বরণ করবা ইনশা। সিলমান কতাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক ওয়াফু আম্মান যালামাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি সম্পর্ক জোড়া লাগাও, যে তোমার হক নষ্ট করে তার হক তুমি আদায় করো, আর যে তোমার সঙ্গে জুলুম করে তাকে তুমি আল্লাহর জন্য মাফ করে দাও। এটাই হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। এজন্য don't take revenge, don't take, পাবনার মানুষ don't take প্রতিশোধ ইসলাম নয়, ক্ষমার নাম হচ্ছে ইসলাম। ঠিক কিনা বলেন? তাহলে যদি সফল হতে পারো, ছেড়ে যাওয়া মানুষগুলো আবার ফিরে আসবে। অবহেলা কাউকে করা যাবে? Number one. Number two, জীবনে যদি স্টাবলিশ হতে পারো, ক্যারিয়ারে ভালো কিছু করতে পারো, নিজের জীবনের সমস্ত অসম্ভব স্বপ্নগুলোকে সম্ভব করতে পারবা। শখের একটা আইফোন কিনতে মনে চায়, কিনতে পারবা। একটা আর ওয়ান ফাইভ কিনতে মনে চায়, কিনতে পারবা। বাবার ধারের যেই বোঝা এটাকে হালকা করতে পারবা। মায়ের স্বপ্ন পূরণ করতে পারবা। চাইলে একটা সুন্দর মসজিদ বাংলার জন্য তুমি কায়েম করতে পারবা। টাকা হলে everything is possible in this world. টাকা থাকলে যে কোনো অসম্ভব স্বপ্ন সম্ভব হয়ে যায়, ঠিক না বলেন? এই জন্য আজ থেকে কারো পিছনে না ছুটে আমরা ক্যারিয়ারকে সুন্দর করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, লাস্ট, এটা হচ্ছে লাস্ট কথা। রাগ করছেন আপনারা? কথা কি বোঝা যায়? যুবক, জীবনে যদি স্টাবলিশ হতে পারো, পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবা। তোমরা খুবই মরা, আওয়াজ টাওয়াজ কিছু নাই, জোরে বলতে হবে ভাই, ঠিক কিনা?